কাজগুলো মহিলা মা বোনদের, এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, রাতে ঘুমানোর সময় অবশ্যই সাতটি জিনিস আপনার ঘরে রাখবেন।
কাজগুলো মহিলা মা বোনদের, এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, রাতে ঘুমানোর সময় অবশ্যই সাতটি জিনিস আপনার ঘরে রাখবেন।
এই সাতটি জিনিস যদি আপনার ঘরে আপনি রাখতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে।
সাতটি জিনিস যদি আপনার ঘরে আপনি রাখতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে অবশ্যই মুক্ত রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে অবশ্যই মুক্ত রাখবেন।
রাতে যখন ঘুমাবেন এক নাম্বার ঘরের মধ্যে পানি রাখবেন।
রাতে যখন ঘুমাবেন এক নাম্বার ঘরের মধ্যে পানি রাখবেন।
পানি রাখলে কি লাভ হবে?
পানি রাখলে কি লাভ হবে?
অনেক সময় রাতে শরীর খারাপ লাগে, ঘরের মধ্যে পানি নাই, আপনি যদি পানি পান করতে না পারেন সমস্যা হতে পারে।
অনেক সময় রাতে শরীর খারাপ লাগে, ঘরের মধ্যে পানি নাই, আপনি যদি পানি পান করতে না পারেন সমস্যা হতে পারে।
এই জন্য ডাক্তাররা বলে যখনই শরীর খারাপ লাগবে সর্বপ্রথম আপনি পানি পান করুন।
এই জন্য ডাক্তাররা বলে যখনই শরীর খারাপ লাগবে সর্বপ্রথম আপনি পানি পান করুন।
পানি এমন একটা জিনিস যা সর্বরোগের ঔষধ।
পানি এমন একটা জিনিস যা সর্বরোগের ঔষধ।
পানির অপর নাম হলো জীবন, মানুষ কথায় কথায় বলে।
পানির অপর নাম হলো জীবন।
এই জন্য আপনার ঘরে অবশ্যই আপনি পানি রাখবেন, কারণ রাত্রেবেলা ঘরে যদি আগুন লেগে যায় তাৎক্ষণিকভাবে আপনি দূরে পানি আনতে আনতে আগুন ছড়িয়ে পড়বে।
মানুষ কথায় কথায় বলে। এই জন্য অবশ্যই আপনি পানি রাখবেন। কারণ রাত্রেবেলা ঘরে যদি আগুন লেগে যায় তাৎক্ষণিকভাবে আপনি দূরে পানি আনতে আনতে আগুন ছড়িয়ে পড়বে।
ঘরে পানি থাকলে আপনি সাথে সাথে আগুনের মধ্যে পানি ঢালতে পারবেন।
ঘরে পানি থাকলে আপনি সাথে সাথে আগুনের মধ্যে পানি ঢালতে পারবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, এই ঘরের কাজগুলো আপনাদের।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, ঘরের কাজগুলো আপনাদের।
রাতে ঘুমানোর সময় অবশ্যই চেক করবেন আপনার পাত্রের মধ্যে, আপনার জগের মধ্যে অথবা কলসের মধ্যে পানি আছে না নাই।
ঘুমানোর সময় অবশ্যই চেক করবেন আপনার পাত্রের মধ্যে, আপনার জগের মধ্যে অথবা কলসের মধ্যে আছে না নাই।
দুই নাম্বার, অবশ্যই রাতে ঘুমানোর সময় সুন্নাহ হিসেবে একটা লাঠি রাখবেন।
দুই নাম্বার, অবশ্যই ঘুমানোর সময় সুন্নাহ হিসেবে লাঠি রাখবেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সাথে একটা লাঠি রাখতেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সাথে একটা লাঠি রাখতেন।
দেখেন না মুসা আলাইহিস সালাম, আল্লাহ বলে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই।
দেখেন না মুসা আলাইহিস সালাম, আল্লাহ বলে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসা।
হে মুসা, তোমার হাতে ওটা কি?
হে মুসা, তোমার হাতে ওটা কি?
বলে আমার হাতে ওটা লাঠি।
আমার হাতে ওটা লাঠি।
সূরা তোহার ষোলো সতেরো নম্বর আয়াতগুলো তো আছে।
সূরা তাহা ষোলো আয়াতগুলো সব নবীরা লাঠি রাখতেন।
সব নবীরা লাঠি রাখতেন। কেন রাখবেন? লাঠি রাখলেন, রাত্রে সাপ বিচ্ছু করে প্রবেশ করলো, বিষাক্ত পোকামাকড়, মারবার মতো কোনো অস্ত্র নাই, লাঠি রাখলেন, সাথে সাথে আপনি সাপ বিচ্ছুকে মারতে পারবেন।
কেন রাখতেন? লাঠি রাখলেন, রাতের সাপ প্রবেশ করলো, বিষাক্ত পোকামাকড় মারবার অস্ত্র নাই, লাঠি রাখলেন, সাথে সাথে আপনি সাপ মারতে পারবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা সুন্নত আমাদের জন্য আদর্শ, প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণকর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সুন্নাত আমাদের জন্য আদর্শ, প্রতিটা সুন্নাত আমাদের জন্য কল্যাণ।
তিন নাম্বার, রাতে যখন গোরাম ঘুমাবেন উপরে তাকের মধ্যে একটা কোরআন শরীফ রাখবেন, যাতে বারবার নজর যায়, যেই জায়গার মধ্যে দৃষ্টি যায় সেই জায়গার মধ্যে একটা কোরআন রাখবেন।
তিন নাম্বার, রাতে যখন কোরআন ঘুমাবেন উপরে তাকের মধ্যে কোরআন শরীফ রাখবেন, যাতে বারবার নজর যায়, যেই জায়গার মধ্যে দৃষ্টি যায় সেই জায়গার মধ্যে একটা কোরআন রাখবেন।
কারণ হলো মানুষ যখন রাতে ঘুমায় শয়তান কত কুমন্ত্রণা দেয়।
কারণ হলো মানুষ যখন রাতে ঘুমায় শয়তান কত কুমন্ত্রণা দেয়, মানুষ যখন একা একা ঘুমায় অনেক খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা মাথার মধ্যে আসে।
মানুষ যখন একা একা ঘুমায় অনেক খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা মাথার মধ্যে আসে। সামনে কোরআন থাকলে কোরআনের ভয়ে আপনার ভিতরে নেগেটিভ চিন্তা আসবে না।
কোরআন থাকলে কোরআনের ভয়ে আপনার চিন্তা আসবে না।
আর এই নেগেটিভ চিন্তা থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে গুনার মধ্যে ধাবিত হয়।
আর নেগেটিভ চিন্তা থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে গুনার মধ্যে ধাবিত হয়।
প্রথমেই হয় না, আস্তে আস্তে হয়।
প্রথমেই হয় না, আস্তে আস্তে শয়তান তাকে বিভিন্ন খারাপ কুমন্ত্রণা দেয়, আস্তে আস্তে সে খারাপ কাজে লিপ্ত হয়।
শয়তান তাকে বিভিন্ন খারাপ কুমন্ত্রণা দেয়, আস্তে আস্তে সে খারাপ কাজে লিপ্ত হয়। কোরআন যদি বারবার নজরে পড়ে তাহলে আপনার ফায়দা হবে কি?
কোরআন বারবার নজরে পড়ে তাহলে আপনার ফায়দা হবে কি?
কোরআনের ভয়ে, কোরআনের মহাব্বতে আপনি আর খারাপ চিন্তা করতে পারবেন না।
কোরআনের ভয়ে, কোরআনের মহাব্বতে আপনি আর খারাপ চিন্তা করতে পারবেন।
এই জন্য ঘরে একটা কোরআন শরীফ রাখবেন।
এই জন্য ঘরে একটা কোরআন শরীফ রাখবেন।
চার নাম্বার, রাতে যখন ঘুমাবেন মহিলা মা বোনেরা পাঁচটা কাফনের কাপড় সবসময় বালিশের নিচে নিয়ে ঘুমাবেন, আর পুরুষ তিনটা কাফনের কাপড় নিয়ে ঘুমাবেন।
চার নাম্বার, রাতে যখন ঘুমাবেন মহিলা মা বোনেরা পাঁচটা কাপড়ের কাপড় সবসময় বালিশের নিচে নিয়ে ঘুমাবেন, আর পুরুষ তিনটা কাপড়ের কাপড় নিয়ে ঘুমাবেন।
আহারে, আমি যখন মরে যাব এত সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর জামা আমাকে দিবে না, এই তিনটা পাঁচটা কাপড়ের কাপড় পরায়া অন্ধকার কবর আমারে নিয়ে যাবে।
আমি যখন মরে যাব এত সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর জামা আমাকে দিবে না, তিনটা পাঁচটা পড়ায়া নিয়ে যাবে।
কত মানুষ কত স্বপ্ন নিয়ে রাত্রে বেলা ঘুমায়, রাত্রে বেলা স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে অথবা কোনো রোগাক্রান্ত হয়ে মারা যায়।
কত মানুষ স্বপ্ন নিয়ে রাত্রে বেলা ঘুমায়, রাত্রে বেলা স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে অথবা হয়ে মারা যায়।
কত মানুষ সকালবেলা ঘর থেকে বের হয়, অফিসে যায়, কিন্তু লাশ হয়ে বাড়িতে ফিরে।
কত মানুষ সকালবেলা ঘর থেকে বের হয়, অফিসে যায়, লাশ হয়ে বাড়িতে ফিরে।
রাত্রে যখন ঘুমাবেন দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নাম নিয়ে ঘুমাবেন।
রাত্রে যখন করবেন আল্লাহুম্মা বিসমিকা আল্লাহর নাম নিয়ে ঘুমাবেন।
আল্লাহ চাইলে ঘুম থেকে জাগবো, না হলে এই ঘুম আমার শেষ ঘুম।
আল্লাহ চাইলে থেকে জাগবো, আমার শেষ ঘুম।
আর যখন কাপড়ের কাপড়টা আপনি বালিশের নিচে নিয়ে ঘুমাবেন, তখন মৃত্যুর চিন্তা আপনার ভিতরে আসবে, অন্তরটা নরম হবে, তখন খারাপ চিন্তা আসবে না, আর খারাপ চক্রান্ত কারো ব্যাপারে আপনি করতে পারবেন না।
আর যখন কাপড়ের কাপড়টা আপনি বালিশের নিচে নিয়ে ঘুমাবেন, চিন্তা আপনার ভিতরে আসবে, অন্তরটা নরম হবে, খারাপ চিন্তা আসবে না, খারাপ চক্রান্ত করতে পারবেন না।
আপনি খারাপ চক্রান্ত করতে পারবেন না, কারণ এই কাফনের কাপড় আমার জন্য আজ না হোক কাল অবশ্যই আসবে, এই কাফনের কাপড় আমাকে পরতেই হবে।
আপনি খারাপ চক্রান্ত করতে পারবেন, কারণ এই কাপড় কাপড় আমার জন্য আজ না হোক কাল অবশ্যই আসবে, কাপড় আমাকে পরতেই হবে।
এই জন্য অবশ্যই এগুলো চিন্তা করে রাখবেন।
এই জন্য চিন্তা করে রাখবেন, রাতে যখন ঘুমাবেন নিজের পাশেই কিছু কালো জিরা রেখে দিবেন, কালো জিরা।
রাতে যখন ঘুমাবেন নিজের পাশেই কিছু কালো জিরা রেখে দিবেন, কালো জিরা। কারণ এই কালো জিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাব্বাতুস সাউদা শিফাউম মিন কুল্লি দা ইল্লা সাম, কালো জিরা সমস্ত রোগের ওষুধ, শুধু মৃত্যু ছাড়া, ইল্লা সাম, সাম ব্যতীত।
কারণ এই কালো জিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাব্বাতুস সাউদা শিফাউন ইল্লা সাম, কালো জিরা সমস্ত ওষুধ শুধু মৃত্যু ছাড়া, ইল্লা সাম, সাম।
সাহাবা একরাম বলে সাম কি?
সাহাবা একরাম বলে সাম, বলে এটা হলো এই কালো জিরা ছাড়া সর্বরোগের ওষুধ।
নবীজি বলে এটা হলো মৃত্যু। এই কালো জিরা মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ। মাথা খারাপ লাগতেছে, পেট ব্যথা করতেছে, শরীরটা খারাপ লাগতেছে, হাতের তালুতে কয়েকটা কালো জিরা রাত্রেবেলা খেয়ে এক গ্লাস পানি পান করবেন, দেখবেন তাৎক্ষণিকভাবে আপনি সুস্থতা ফিল করবেন, কিছুটা আপনার ভালো লাগবে।
মাথা খারাপ লাগতেছে, পেট ব্যথা করতেছে, শরীরটা খারাপ লাগতেছে, হাতের তালুতে কয়েকটা কালো জিরা রাত্রে খেয়ে এক গ্লাস পানি পান করবেন, তাৎক্ষণিকভাবে আপনি সুস্থতা ফিল করবেন, কিছুটা আপনার ভালো লাগবে।
এই জন্য রাখবেন।
এই জন্য রাখবেন।
ছয় নম্বর হলো, আপনি যখন রাত্রেবেলা ঘুমাবেন খাদ্যদ্রব্যগুলো ঢেকে রাখবেন।
ছয় নম্বর হলো, আপনি যখন রাত্রেবেলা ঘুমাবেন খাদ্যদ্রব্যগুলো ঢেকে রাখবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রাত্রেবেলা খাবার রাখবে বিসমিল্লাহ বলে পাত্রগুলো ঢেকে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রাত্রেবেলা খাবার রাখবে বিসমিল্লাহ বলে পাত্রগুলো ঢেকে দিবে।
আর সাত নাম্বার হলো, যখন দরজা জানালা বন্ধ করবে অবশ্যই বিসমিল্লাহ বলে বন্ধ করবে।
আর সাত নাম্বার হলো, যখন দরজা জানালা বন্ধ করবে বিসমিল্লাহ বলে বন্ধ করবে।
গাল্লিকিলা বুয়া বিওস করিল্লা, দরজা জানালা যখন বন্ধ করবেন বিসমিল্লাহ বলে বন্ধ করবেন।
দরজা জানালা যখন বন্ধ করবে বিসমিল্লাহ বলে বন্ধ করবেন।
এর কারণ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, বিসমিল্লাহ বলে বন্ধ না করলে বদ জিন ঘরে ঢুকা যায়।
এর কারণ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, বিসমিল্লাহ বলে বন্ধ না করলে বদদিন করে ঢুকে যায়।
ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন।
ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন।
আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ঘরে সালাম দিয়ে ঢুকে আর বিসমিল্লাহ বলে খাবার খায়, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না, ওই খাবারে শয়তান শরীক হতে পারে না, আর শয়তানের ওই ঘরের মধ্যে থাকতে পারে না।
আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ঘরে সালাম দিয়ে ঢুকে আর বিসমিল্লাহ বলে খাবার খায়, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না, ওই খাবারে শয়তান শরীক হতে পারে না, ওই ঘরের মধ্যে থাকতে পারে না।
যে ঘরে বিসমিল্লাহ ছাড়া ঢোকা হয়, সালাম ছাড়া ঢোকা হয়, ওই ঘরে শয়তান ঢুকে, শয়তান আনন্দ করে ফুর্তি করে আর বলে, হে দুনিয়ার শয়তানের আসো, এই ঘরে আজকে খাবার খাবো, আনন্দ করবো, ফুর্তি করবো।
যে ঘরে বিসমিল্লাহ ছাড়া ঢোকা হয়, সালাম ছাড়া ঢোকা হয়, ওই ঘরে শয়তান ঢুকে, শয়তান আনন্দ করে আর বলে, হে দুনিয়ার শয়তানের আসো, এই ঘরে আজকে খাবার খাবো, আনন্দ করব।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ বলবেন, সালাম দিয়ে ঢুকবেন, দরজা জানালাগুলো বিসমিল্লাহ বলে বন্ধ করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ বলবেন, সালাম দিয়ে ঢুকবেন,
এই সাতটা কাজ যে নারী রাত্রেবেলা করবে, তার কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
বন্ধ করবেন। এই সাতটা কাজ যে নারী রাত্রেবেলা তার কপাল খুলবে, হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই প্রতি রাতে এই সাতটা কাজ আপনার ঘরে আপনি করবেন, তাহলে ইনশাআল্লাহ সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে অবশ্যই প্রতি রাতে এই সাতটা কাজ আপনার ঘরে আপনি তাহলে ইনশাআল্লাহ সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
কথাগুলো হাদিস শরীফ থেকে বলছি।
কথাগুলো হাদিস শরীফ থেকে বলছি।
হাদিসের বিভিন্ন জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাঠির কথা, কালো জিরার কথা, পানির কথা, কোরআন শরীফের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করেছেন।
হাদিসের বিভিন্ন জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠির কথা, কথা, পানির কথা, কোরআন শরীফের কথা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করেছেন।
আর এই কথাগুলো একত্রে সংকলন করে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি সহজের জন্য।
আর এই কথাগুলো একত্রে সংকলন করে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি সহজের জন্য।
এই জন্য রাত্রে যখন ঘুমাবেন অবশ্যই সাতটা জিনিস আপনার ঘরে রাখবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এই জন্য রাত্রে যখন ঘুমাবেন অবশ্যই সাতটা জিনিস আপনার ঘরে রাখবেন, আল্লাহ।